টানেলে গাড়ি চালানোর সময় আমরা অনেকে ছোটো একটি ভুল করে থাকি, সেটা হচ্ছে গাড়ির হেডলাইট অন না করা। এই টানেলের সর্বোচ্চ স্পিড লিমিট হচ্ছে ষাট। এখন আমি কত স্পিডে গাড়ি চালাচ্ছি সেটা আমি বুঝতেছি না, কারণ আমার গাড়ির ড্যাশবোর্ডে পাওয়ার নেই। আমি যখন গাড়ির হেডলাইট অন করব, এই মুহূর্তে আমার গাড়ির স্পিড হচ্ছে সত্তর। এই টানেলটি হচ্ছে সৌদি আরব মক্কাতে। এই টানেলের সর্বোচ্চ স্পিড লিমিট হচ্ছে আশি। আপনি যদি আশি থেকে বেশি স্পিডে গাড়ি চালান তাহলে আপনার জরিমানা আসবে, কারণ এখানে টানেলের মধ্যে অনেকগুলো স্পিড ক্যামেরা রয়েছে, যেগুলো ওভার স্পিডে গাড়ি চালালে আপনার গাড়িকে ফ্লাশ করবে। কিন্তু আমাদের চট্টগ্রামের কর্ণফুলী টানেলের সর্বোচ্চ স্পিড লিমিট হচ্ছে ষাট। এখানে কোনো ক্যামেরা নেই। আপনি যদি ষাট থেকে বেশি স্পিডে গাড়ি চালান সেক্ষেত্রে আপনার কোনো জরিমানা আসবে না। তবে উচিত হচ্ছে যে স্পিড লিমিট রয়েছে ওই স্পিড লিমিট থেকে বেশি স্পিডে গাড়ি না চালানো। টানেলে গাড়ি চালানোর সময় যদি গাড়ির হেডলাইট অন করেন তাহলে অনেকগুলো সুবিধা রয়েছে। এক নম্বর হচ্ছে আপনি যখন গাড়ি চালাবেন ওই সময় আপনার গাড়ির পিছনে যে গাড়ি রয়েছে ওই গাড়িটি আপনার গাড়িকে অনেক দূর থেকে ভালোভাবে দেখতে পাবে। দুই নম্বর হচ্ছে কোনো ইলেকট্রিক সমস্যার কারণে যদি টানেলের সব লাইট অফ হয়ে যায়, সেক্ষেত্রে যদি আপনার গাড়ির হেডলাইট অন থাকে তখন আপনার কোনো সমস্যা হবে না। যদি গাড়ির হেডলাইট অফ থাকে, টানেলের সব লাইট অফ হয়ে যায়, সেক্ষেত্রে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তিন নম্বর হচ্ছে আপনি কত স্পিডে গাড়ি চালাচ্ছেন সেটা আপনি খুব ভালোভাবে আপনার গাড়ি মিটারে দেখতে পাবেন।